আসসালামু আলাইকুম। আজকে আমি রওনা হয়েছি ঢাকা থেকে চিটাগংয়ের উদ্দেশ্যে। তো এখানে যেতে কি পরিমাণ যাবতীয় খরচ লাগবে সেটাই আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো এখন আমি বাসা থেকে রওনা হয়ে বাস দিয়ে আমি চলে যাচ্ছি ঢাকা বিমানবন্দর এয়ারপোর্ট। তো ওইখান থেকে আমাদের যাত্রা শুরু হবে, আর আমার সাথে আছেন আমার কাজিন। তো এখন আমরা চলে এসেছি ঢাকা বিমানবন্দর এয়ারপোর্ট। তো এখান থেকে হচ্ছে আমরা টিকিট কিনে নিয়েছি। আমাদের টিকিটের দাম পড়েছে পঁয়তাল্লিশ টাকা এবং সেটা যে কোনো ট্রেন দিয়ে আমরা ঢাকা এয়ারপোর্টে চলে যেতে পারবো। তো ঢাকা এয়ারপোর্ট মানে হচ্ছে কমলাপুর এয়ারপোর্ট, তো সেখানে আমরা চলে যেতে পারবো। বিশ টাকা দিয়েও আমি শুনেছি যে টিকিট কাটা যায়, তো কিন্তু আমরা সেই কাউন্টারটি বন্ধ পাওয়ার কারণে এটি নিয়ে নিয়েছি। তারপর আমরা এখান থেকে উঠে গেলাম আমাদের এই ট্রেনে। তো এই ট্রেনে হচ্ছে আমাদের শোভন চেয়ারের ভিতরে আমরা বসেছি, তো খুবই আরামসে এই ট্রেনে জার্নি করছি। তো আমরা এখন আমরা চলে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন। তো এইখান থেকে আমরা হচ্ছে চিটাগং এর যে ট্রেন রয়েছে সেটিতে উঠে যাব। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। আমাদের সামনে দাঁড়িয়ে থাকা ট্রেনটি দিয়ে আমরা চলে যাব চিটাগং। তো এটা হচ্ছে ঢাকা মেইল ট্রেন। তো এটার টিকিটের প্রাইস হবে একশো বিশ থেকে একশো পঞ্চান্ন টাকা। তো আমরা শিওর বলতে পারছি না, কারণটা হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো আমরা এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশন। এদিক দিয়ে প্রায় ভোর ভোর হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু এখান থেকে ট্রেন ছেড়েছিল এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু প্রায় সাড়ে বারোটার দিকে ট্রেন ছেড়েছে। তো ভোরের যে ওয়েদার, সেই ওয়েদারের সাথেই তাল মিলিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যে। তো এখন কিন্তু পরিবেশটা খুবই মনোরম একটা পরিবেশ ছিল, তো আমি সেটা ফিল নিচ্ছিলাম। তো এরই মধ্যে আমরা কিন্তু চলে আসলাম আমাদের প্রিয় সীতাকুণ্ড স্টেশন। তো আমরা এখান থেকে আমাদের ট্রেন প্রায় কয়টা, আটটা পনেরো মিনিটের দিকে আমাদের ট্রেন পৌঁছেছে। তো এখন আমরা হচ্ছে সীতাকুণ্ড স্টেশন দিয়ে রওনা হব। তো আমরা এখান থেকে একটু নাস্তা টাস্তা করে নিব। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনের সামনে থেকে আমরা নাস্তা করে আমরা রওনা হয়েছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এবং আমরা একটি সিএনজিতে ছয় জন উঠেছি, যে সিএনজিতে ভাড়া পড়ছে আমাদের একশো বিশ টাকা। তো পার পার্সন আমাদের পড়েছে বিশ টাকা করে, তো একরেট ভাড়া হচ্ছে একশো আশি টাকা। তো আপনি যদি সেখানে বার্গেনিং করে কমিয়ে নিতে পারেন তাহলে সেটা হবে আপনার জন্য ভালো, এবং আপনি তাহলে কম টাকাতেই কিন্তু চলে আসতে পারবেন চন্দ্রনাথ পাহাড়ে। আমরা উঠছি চন্দ্রনাথ পাহাড়ে এবং আমাদের হাতে যে লাঠিটা দেখতে পাচ্ছেন এটা আমাদের জনপ্রতি চল্লিশ টাকা করে পড়েছে। আবার এই লাঠি ব্যাক করে দিলে তখন আমাদের আবার বিশ টাকা ব্যাক করে দেওয়া হবে। তো এই লাঠিতে ভর করেই আমরা উঠতে চলেছি চন্দ্রনাথ পাহাড়ে। তো আমরা এসে পড়েছি পাহাড়ের মাঝপথে। তো এখান থেকে আমরা কিন্তু পুরো শহরটাকে দেখতে পাচ্ছিলাম। তো এইখান থেকে আমরা হচ্ছে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা খুবই ক্লান্ত ছিলাম। পাহাড়ের চূড়োয় যেহেতু আমাদের উঠতে হবে, অনেকটুকু জার্নি করতে হবে। তো আমরা আর একটু জার্নি করলে আমরা প্রায় পাহাড়ের চূড়োয় উঠে যাব। এখান থেকে আমরা আবার জার্নি শুরু করলাম।
চন্দনাথ পাহাড়ে ভ্রমণ করা শেষ, এখন আমরা চন্দনাথ পাহাড়ের সামনে থেকে সিএনজি নিয়ে আমরা চলে যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচ। তো এখান থেকে আপনাদের খরচ পড়বে জনপ্রতি একশো টাকা করে, কিন্তু আপনারা বার্গেনিং করতে পারলে আর আপনাদের খরচ আরো কমবে। যেরকম আমাদের ছয় জনের খরচ পড়েছে তিনশো আশি টাকা। বাঁশবাড়িয়া সি বিচের সামনে থেকে আমরা লাঞ্চ করে দেন আমরা চলে আসলাম সমুদ্র সৈকতে। তো এইখানের ভিউটা খুবই সুন্দর ছিল। বাকি অংশ বা ঘটনাটুকু আমাদের পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে এবং পরবর্তী ভিডিওটা কেউ মিস দিবে না, কারণ ওইখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন।